চটপটি এবং ফুচকা এই দুইটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই মুশকিল। তো চাইলে কিন্তু বাসায় আমরা মাঝে মাঝে এই দুইটা বানিয়ে খেতে পারি। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে চটপটি এবং ফুচকা ফুল রেসিপিটা কিন্তু A to Z আমি দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে। তো এজন্য এখানে কিন্তু আমি ডাবলি নিয়েছি 1.5 কাপ, আর 1.5 কাপ ডাবলিকে পানি দিয়ে সারা রাতের জন্য কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়, এজন্য বেশিক্ষণ সময় নিয়ে ভিজিয়ে রাখলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এটার সাথে আমি আরও 3টে গোল আলু খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে দিব। ডাবলি বুটটা যদি তাড়াতাড়ি সেদ্ধ করতে চান তাহলে সামান্য পরিমাণ খাবার সোডা কিন্তু এখানে দিয়ে দিতে পারেন, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো আমি সেদ্ধ করতে বসিয়ে এখানে চলে আসছি, তেঁতুলটা ভিজিয়ে রাখবো। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছু পরিমাণ তেঁতুল নিয়েছি, সামান্য পরিমাণ পানি দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রাখছি নরম হওয়ার জন্য। আর এরই ফাঁকে কিন্তু আমি এখানে কেটে নিয়েছি ধনিয়া পাতা কুচি, শসা কুচি এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর সাথে আমি একটা লেবু কেটে স্লাইস নিয়ে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু ভিজিয়ে রাখা তেঁতুলটা সফট হয়ে গিয়েছে। এখন আমি এই তেঁতুলটাকে হাত দিয়ে ডলে ডলে ভালো করে কিন্তু একটা কাত তৈরি করে নিব। সেই জন্য এখানে তেঁতুলের যেই আঁশটা আছে এবং বিচিটা আছে সেটাকে কিন্তু আমি আলাদা করে অন্য একটা পাত্রে নিয়ে নিব। আর এই পাত্রেতে ঘন একটা কিন্তু তেঁতুলের কাত তৈরি হবে। আর যে আঁশটা আমি আলাদা করব, কারণ এটার মধ্যে কিন্তু যথেষ্ট কাত রয়ে গিয়েছে। এবং চটপটির জন্য সাথে খাওয়ার জন্য কিন্তু লিকুইড একটা সস তৈরি করে আপনারা যখন আমরা কিনে খাই আপনারা দেখবেন, তো সেরকমভাবে কিন্তু আমি একটা লিকুইড সস এখানে আলাদা রেডি করব। এটা হচ্ছে ফুচকার জন্য একটু টকটক থাকবে সেজন্য লিকুইড টাইপের, এর জন্য আমি আলাদা করেই কিন্তু একটা সস তৈরি করব, সেজন্য আলাদা পাত্রে রাখলাম। আর এই যে ঘন একটা কাত কিন্তু রেডি করেছি, এটা হচ্ছে ফুচকার জন্য। তো এখানে আমি 2 চা চামচ চিনি দিয়ে দিলাম আর লবণ হাফ চা চামচ দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ বিট লবণ, তো দিয়ে দিলাম। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি চটপটির মশলা 1 চা চামচ, তো দিয়ে দিলাম জিরা হাফ চা চামচ এবং ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিলি ফ্লেক্স, মানে মরিচটা ভেজে আমি এটাকে গুঁড়া করে নিয়েছি। আর এখন সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে সব উপকরণগুলোকে নেড়ে নিয়ে একটা সস কিন্তু রেডি হয়ে গেল। এটা ঘন একটা সস। আর এখানে যে লিকুইড সসটা আছে সেটার মধ্যে আমি ঘন কাত থেকে আরও কিছু পরিমাণ তেঁতুল নিয়ে নিব এবং সেই সাথে এখানেও যে মশলাগুলো আমি ঘন কাতের মধ্যে দিয়েছিলাম তো সেই সব মশলা কিন্তু এখানেও দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখানে আরেকটা লিকুইড সস কিন্তু তৈরি করে ফেললাম, এটা হচ্ছে চটপটির জন্য। তো দুইটা সস কিন্তু আমাদের রেডি হয়ে গেল। তো দুইটা সস আমি এক পাশে এখন রেখে দিয়েছি। আর চুলায় চলে আসছি একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে এখানে আমি ফুচকাগুলোকে ভেজে নিব। তো রেডিমেড ফুচকা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাতে বানানো ফুচকাও এখানে বানিয়ে নিতে পারেন। তো ফুচকাগুলোকে এখন আমি তেলে ভেজে নিচ্ছি। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন আমি যেভাবে ভেজে নিয়েছি এভাবে সবগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট। তো ফুচকাগুলো ভেজে একপাশে রেখে ওই যে বসিয়েছিলাম ডাবলিগুলোকে সিদ্ধ করার জন্য, তো এরই মধ্যে সিদ্ধ হয়েছে কিনা এখন চেক করে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আমি সেটা আপনাদের সাথে দেখিয়েও দিলাম। তো নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে আলুটাকে কিন্তু ম্যাশ করে নিব যাতে ডাবলির সাথে ভালো করে মিশে যায়। আর হ্যাঁ, আমি এখান থেকে আরও কিছু পরিমাণ ঝোলের সাথে হালকা ডাবলি নিয়ে কিন্তু আলাদাভাবে উঠিয়ে রেখেছি, সেটা আমি পরে দেখাবো কেন উঠিয়ে রেখেছি। আর এখানে ওই যে চটপটি মশলা 1 চা চামচ দিয়ে দিলাম এবং এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স পরিমাণ মতন। তো লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, বিট লবণ সাদা লবণ দুইটা একসাথে করে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে ডাবলিটা কিন্তু এখন মিশিয়ে নিচ্ছি। তো যেই পাত্রে সার্ভ করব সেই পাত্রে এই ফুচকার পুরটা আমি ঢেলে নিচ্ছি। তো ঢালা কমপ্লিট। তো এখন যেটা করব, যে ঘন তেঁতুলের কাঠটা আমি রেডি করেছিলাম সেখান থেকে কিন্তু আমি পরিমাণ মতন এই ডাবলির মধ্যে ফুচকার পুরের মধ্যে উপরে দিয়ে দিচ্ছি। তো চারিপাশে কিন্তু আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এখন ওই যে কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উপরে। এবং সেই সাথে দিয়ে দিব যে ডিম একটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটাও কিন্তু দিয়ে দিব গ্রেট করে। আর কিছু পরিমাণ লেবু রসও আমি দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচের পরিমাণের মতো। তো দিয়ে এখন এই যে ডিমটাকেও গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল একেবারে রেডি ফুচকার পুর। তো এটা দিয়ে ফুচকাও হবে এবং চটপটিও হবে। তো একটা ভেজে রাখা ফুচকা নিয়ে নিলাম। এখন আমি এটা সামান্য পরিমাণে ভেঙে নিয়ে এটার মধ্যে কিন্তু সেই ডাবলির পুরটা, ফুচকার পুরটা ঢুকিয়ে একদম ফুল রেডি করে নিব একটি ফুচকা, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো রেডি করা ফুচকার পুরটা আমি এখন ফুচকার মধ্যে কিন্তু দিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতন এইভাবে চা চামচ দিয়ে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে আর ওই যে লিকুইড একটা সস তেঁতুল দিয়ে রেডি করেছিলাম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, তো সেটাও দিয়ে নিব। যেমনটা আমরা কিন্তু বাজার থেকে অথবা ফুচকাওয়ালা মামার থেকে যেরকম কিনে খায় বা দোকানে যেরকম কিনে খায় আলাদাভাবে, তো ফুচকার সাথে লিকুইড একটা তেঁতুলের সস ওরা রেডি করে দেয়, ঠিক সেইভাবে কিন্তু আমি এটা রেডি করেছি। তো ফুচকার সসটা সাধারণত একটু মিষ্টি টাইপের হয়, তো আমি কিন্তু এখানে মিষ্টি দিয়েছি যাতে ফুচকার সাথে ভালো করে খুব টেস্ট লাগে খেতে। এবং সেই সাথে যদি আপনারা চটপটি খান তো চটপটির জন্য আলাদাভাবে এইখান থেকে অর্ধেক করে আলাদা করে নিতে হবে এবং সেখানে চিনির পরিমাণটা একটা কম দিলেই কিন্তু ফুচকার সসটা একদম রেডি হয়ে যাবে। তো আমি সেটাই করেছি। এখানে ফুচকার জন্য একটু চিনির পরিমাণটা, মিষ্টির পরিমাণটা আর কি একটু বেশি দিয়েছি। আর আলাদা একটা পাত্রের মধ্যে কিন্তু আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, যেটা চটপটির জন্য পারফেক্ট হয়। তো একই কাত দিয়ে কিন্তু দুইটা রেডি করা যাচ্ছে। তো চটপটির ইয়াটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। তো দুইটা ফুচকা কিন্তু বানিয়ে আমি অলরেডি খেয়ে নিয়েছি, মাশাআল্লাহ দুর্দান্ত কিন্তু টেস্ট হয়েছে। তো এখন আমি চটপটিটাও আপনাদের সাথে শেয়ার করছি। এইখান থেকেই এই ফুচকার পুর থেকেই কিন্তু 3 থেকে 4 চা চামচ নিয়ে নিলাম আমি। নিয়ে এখানে এই যে ঝোলটা, তো এই ঝোল দিয়ে নিচ্ছি 2 থেকে 3 চা চামচ তেঁতুলের ঝোল, মানে হচ্ছে তেঁতুলের সস দিয়ে নিয়ে এখন ওই যে কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি পরিমাণ মতন দিয়ে নিলাম। তো দিয়ে ভালো করে মেখে নিলেই হয়ে যাবে চটপটি একেবারে রেডি। তো চাইলে কিন্তু এখানে উপরে ডিম গ্রেট করে দিতে পারেন। তো আমি ডিম গ্রেট করে দিব, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিব। সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন কত সহজেই কিন্তু ডাবলি দিয়ে ফুচকার রেসিপি এবং চটপটির রেসিপি দুইটাই কিন্তু একসাথে হয়ে গেল। এই যে আমি কিন্তু বলেছিলাম এর আগে আপনাদের সাথে যে আমি ডাবলি থেকে কিছু ঝোল এবং ডাবলি সহ কিন্তু আলাদা একটা পাত্রে উঠিয়ে নিয়েছিলাম। আর সেটার কারণটা হচ্ছে এই যে চটপটিতে দেওয়ার জন্য। আপনারা দেখবেন চটপটি বা খেতে বা ফুচকা খেতে গেলে মামারা কিন্তু এরকম ঝোল সহকারে ডাবলি আলাদা করে রাখে, আর চটপটি কিন্তু সেখান থেকে আমাদের দিয়ে থাকে। এই জন্য সেদ্ধ করার পরে আলাদা করে কিন্তু আমি চটপটির জন্য উঠিয়ে রেখেছিলাম ঝোল সাথে ডাবলি সহ। তো সেটা আমি কিছু পরিমাণ দিয়ে নিলাম। আর পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি, ডিম যে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। আর ডিমটা কিন্তু এখন গ্রেট করে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল একেবারে চটপটি দোকানের মতন পারফেক্টভাবে। আর সুপ্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেখে নেবেন। আর আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং নিত্য নতুন এরকম রেসিপি পেতে আমার চ্যানেলের সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি অন করে সাথেই থাকবেন।